যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা প্রস্তাব হামাস আংশিকভাবে মেনে নিতে রাজি হওয়ার পর গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই নির্দেশ অমান্য করে গাজায় আবার বোমাবর্ষণ করেছে ইসরায়েল। আল জাজিরার খবরের বরাতে জানা যায়, ইসরায়েলের এই হামলায় অন্তত বিশ জন নিহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসিল বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, গতকাল রাতটি ছিল বেশ সহিংস। ওই সময় ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটি ও বিভিন্ন জায়গায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বোমাবর্ষণ বন্ধের আহ্বান জানানো সত্ত্বেও তারা হামলা চালিয়েছে। এদিকে হামাস ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব মানার পর এবং ট্রাম্প গাজায় হামলা বন্ধের নির্দেশনা দেওয়ার পর গাজা সিটির মানুষ তাদের নিজ বাড়িতে ফেরা শুরু করে। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা সিটিতে আমাদের সেনারা এখনও অভিযান চালাচ্ছে, সেখানে ফেরা অত্যন্ত বিপজ্জনক। আপনার নিরাপত্তার জন্য গাজার উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল এবং যেখানে সেনারা সক্রিয় রয়েছে সেখানে যাবেন না। ট্রাম্পের প্রস্তাবে হামাস শর্ত সাপেক্ষে হ্যাঁ বলার পর গাজার সাধারণ মানুষ আশা দেখছেন আড়াই বছর ধরে চলা এ যুদ্ধ অবশেষে থামবে। Desk report, Samakal.